আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কচুর গাঠি দিয়ে বেগুন দিয়ে ঘন্ট। এই যে দুইটা বেগুন নিয়ে নিছে, সবজি নিরামিষ।
সবজি নিরামিষ, ঘন্টা পাবো না, সবজি নিরামিষ
এই যে কয়েকটা গাঠি কেটে কেটে নিছে।
সব দিয়ে দিলাম। আমাদের এলাকার খাবার,
সরিষা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সব দিয়ে দিছে।
পেঁয়াজ বাটা,
এখন ভালো মতো মশলাটা কষাই নেবে।
এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া।
যত মশলা কষাবেন তত রান্না মজা হবে।
সুন্দর মতো কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে আসছে। এখন গাড়িগুলো দিয়ে দিব, দিয়ে এটা সুন্দর করে কষাই নেব, একটু ঢেকে কষাই নেব। ধরেই বুঝছি, কারণ বেগুনটা ভারী অনেক, ভারী বেগুন ভালো,
হ্যাঁ, তোমার বাইসা নিছে কিন্তু।
ভারী, এটা হালকা। যে বেগুন ভারী হয় বেগুনে বিচি বেশি হয়।
হ্যাঁ।
আমার বাড়তিও বেগুন মজা লাগে না, গন্ধ করে, কেমন গাছ গাছ, রান্না করলে স্বাদ লাগে না। বিচিগুলো বাড়তি হয়ে গেছে। হুম, কি বাড়তি, বিচি কিডনির জন্য বেশি ক্ষতিকর, মামা তো খেতেই পারবে না তরকারি, কারণ বিচি বের হয়ে।
হুম, গাটি কষানো হয়ে গেছে, এখন বেগুন দিয়ে ভালো মতো কষাই নেবে নাকি
হুম, হালকা একটু কষে পানি দিয়ে দেবো, বেশি কষাবো না, তাহলে বেগুনগুলো সিদ্ধ হয়।
গলে যাবে না? গলে গেলে মজা লাগে।
অল্প কষাবো, গরম পানি দিয়ে দেবো, নাহলে বেগুন সিদ্ধ হয় না, বেশি কষালে বেগুন সিদ্ধ হয় না।
রান্না করে আসলে কাশি উঠে যায়।
গাছ মশলা কষানো,
সব আনছি, ধনিয়া পাতা নেই।
এটা ধনে পাতা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে।
মনে মনে ভাবতেছি ধনিয়া পাতা লাগবে লাগবে লাগবে, পটলে তো ধনিয়া পাতা খাবে না।
পটলে তো জিরা গুঁড়া,
তার হুম তারপরে দেখলাম, চিন্তা করলাম বেগুন নিলাম, কচুর মুখে আছে, ধনিয়া পাতা ভুলে গেছি। মরিচ নিয়ে ধনিয়া পাতা না ভুলে গেছি। হুম,
লবণ মনে হয় না,
কালারটা যেভাবে আসছে তরকারি, মনে হচ্ছে মজা হবে।
সাদা সাদা কাঁচা মাছ, গুঁড়া মাছটা হালকা দিলাম।
হুম।
কচুরা মনে হচ্ছে সিদ্ধ কম হয়েছে, বুঝছেন?
কচুর মুখি দিয়ে বেগুন দিয়ে নিরামিষ রান্না কমপ্লিট।
সরিষা যে বাটা, জিরা বাটা দিয়ে
এটা হচ্ছে আমাদের
জেলার আঞ্চলিক খাবার।
জেল আঞ্চলিক খাবার, এভাবে আমরা রান্না করে খাই। আশা করি রান্নাটা ভালো লাগবে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন বন্ধুরা। আমাদের রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন।
লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তা না করে অনুরোধ করে পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ। আর প্লিজ বন্ধুরা, আমাদের ভিডিওটা ফুল দেখবেন, তাহলে ওয়াচ টাইম পূরণ হবে, টেনে দেখবেন না, অনুরোধ থাকলো।
কথা কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে,
আর কথার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে।